মা হওয়া একটি নারীর জীবনের সবচেয়ে সংবেদনশীল এবং দায়িত্বপূর্ণ অধ্যায়গুলোর একটি। কিন্তু এই যাত্রা হঠাৎ করে শুরু হয় না। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় গর্ভাবস্থার শুরুতেই শরীরের ভেতরে ঘটে যায় খুব সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ কিছু হরমোনাল ও শারীরবৃত্তীয় পরিবর্তন। অনেক সময় দেখা যায়, মাসিক চক্র বন্ধ হওয়ার আগেই শরীর কিছু সংকেত দিতে শুরু করে। কিন্তু সমস্যাটি হল, এই পরিবর্তনগুলোর অনেকটাই সাধারণ ক্লান্তি, মানসিক চাপ বা হরমোনের সাময়িক ওঠানামার সাথেও মিল খুঁজে পাওয়া যায়। ফলে স্বাভাবিকভাবেই অনেক নারী বিভ্রান্ত হয়ে পড়েন। এই বিভ্রান্তি দূর করতেই আজকের ভিডিওতে আমরা চিকিৎসা বিজ্ঞানের আলোকে আলোচনা করব গর্ভাবস্থার প্রাথমিক বারোটি লক্ষণ, যেগুলো পিরিয়ড বন্ধ হওয়ার আগেই দেখা দিতে পারে। তাহলে চলুন একে একে জেনে নিই গর্ভাবস্থার প্রাথমিক বারোটি লক্ষণ। এক, মাসিক চক্রে পরিবর্তন। চিকিৎসা বিজ্ঞানে স্বীকৃত সবচেয়ে পরিচিত লক্ষণ হল মাসিক চক্রে অস্বাভাবিক পরিবর্তন। যাদের মাসিক সাধারণত নিয়মিত, তাদের ক্ষেত্রে হঠাৎ দেরি হওয়া একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত হতে পারে। তবে মনে রাখতে হবে, মানসিক চাপ, ওজন পরিবর্তন বা হরমোনাল সমস্যাতেও মাসিক দেরি হতে পারে। তাই একে একক প্রমাণ না ধরে অন্য লক্ষণগুলোর সাথে মিলিয়ে দেখা প্রয়োজন। দুই, হালকা স্পটিং ও তলপেটে অস্বস্তি। নিষিক্ত ডিম্বাণু যখন জরায়ুর ভেতরের আস্তরণে নিজেকে স্থাপন করে, তখন কিছু নারীর ক্ষেত্রে হালকা স্পটিং দেখা দিতে পারে। এটি সাধারণ মাসিকের মতো নয়, সময় কম, রং হালকা এবং ব্যথা খুব সামান্য। চিকিৎসা বিজ্ঞানে একে ইমপ্ল্যান্টেশন সংক্রান্ত পরিবর্তন বলা হয়। তিন, স্তনে সংবেদনশীলতা বৃদ্ধি। গর্ভাবস্থার শুরুতে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোন দ্রুত বৃদ্ধি পায়। এর ফলে স্তন ভারী লাগা, স্পর্শে সংবেদনশীলতা, এরিওলা অংশে রঙের পরিবর্তন দেখা দিতে পারে। চার, অস্বাভাবিক ক্লান্তি। অনেক নারী লক্ষ্য করেন অল্প কাজেই শরীর নিস্তেজ হয়ে যায়। এর কারণ প্রজেস্টেরন হরমোন এবং শরীরের ভেতরে নতুন জীবনের প্রস্তুতি। এই সময় পর্যাপ্ত বিশ্রাম খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ, বমি ভাব বা অস্বস্তি। এটি শুধুমাত্র সকালে নয়, দিনের যে কোনো সময় হতে পারে। সাধারণত চার থেকে ছয় সপ্তাহের মধ্যে এই অনুভূতি শুরু হয়। ছয়, ঘন ঘন প্রস্রাবের চাপ। রক্তপ্রবাহ বৃদ্ধি এবং জরায়ুর ধীরে ধীরে পরিবর্তনের কারণে মূত্রথলির ওপর চাপ পড়ে। সাত, মেজাজের ওঠানামা। হরমোনের পরিবর্তনের প্রভাবে আবেগ নিয়ন্ত্রণে সাময়িক পরিবর্তন আসতে পারে। এটি সম্পূর্ণ স্বাভাবিক। আট, খাবারের প্রতি অনীহা বা নতুন কোনো খাবারের প্রতি আগ্রহ। এটিও হরমোনাল পরিবর্তনের ফল।
নয়, ঘ্রাণ শক্তি সংবেদনশীল হওয়া। সাধারণ গন্ধ এই সময় তীব্র মনে হতে পারে। দশ, মাথা ঘোরা। রক্তচাপ সামান্য কমে যাওয়ার কারণে এই অনুভূতি দেখা দিতে পারে। এগারো, হজমে ধীরতা। হরমোনের প্রভাবে হজম ধীর হতে পারে। পানি ও আঁশযুক্ত খাবার জরুরি। বারো, বেসাল তাপমাত্রা স্থিতিশীল থাকা। যারা নিয়মিত বেসাল বডি টেম্পারেচার ট্র্যাক করেন, তারা পার্থক্য লক্ষ্য করতে পারেন। কখন টেস্ট ও ডাক্তার দেখাবেন? পিরিয়ড মিস হওয়ার সাত দিন পর টেস্ট। পজিটিভ হলে অবশ্যই গাইনোকোলজিস্টের পরামর্শ। প্রথম তিন মাস সবচেয়ে সংবেদনশীল সময়। মা হওয়া একটি দায়িত্বপূর্ণ যাত্রা। নিজের শরীরের পরিবর্তন বুঝুন, অযথা ভয় পাবেন না এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিন। এই ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করুন এবং স্বাস্থ্য সচেতনতায় আমাদের সাথেই থাকুন।